আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আপনাদের আমি বরাবরই বলি, যে দোকানে আপনাদের জুতা, আমি যে দোকান থেকে জুতা কিনি, মানে যে দোকান থেকে কিনলে আপনাদের লাভ হবে, লস হবে না, আমি কিন্তু সেই সব দোকানে আপনাদের নিয়ে যাব। হ্যাঁ, তো এই জিনিসটা আপনারা বরাবরই মনে রাখবেন, আপনাদের যেখানে নিয়ে যাব আপনাদের লস হবে না ওই দোকান থেকে জুতা কিনলে। আর এই দোকান থেকে জুতা কিনলে এক জোড়া জুতা ইনশাল্লাহ থাকবে না। তো আমি এখন চলে আসলাম ঢাকা ট্রেড সেন্টার জুতা ঘরে। তো আমি কিছুদিন আগে ভাই জুতা নিয়ে গেছি, এই যে এই জুতাগুলো আপনাদের আমি দেখাই। এই জুতাগুলো এত ইউনিক, এই জুতাগুলো আমি অন্যান্য দোকানে খুঁজতে মানে রেট তো যেটা চাইছে আমি চিন্তা করলাম অন্য দোকানে আরো দশ বিশ টাকা কম পাওয়া যায় কিনা, এই জন্য আমি অন্যান্য দোকানে দেখছি, কিন্তু এই রেটের জুতা আর এত ফিনিশিং এর জুতা আমি কোথাও ভাই পাই নাই। তো আমি এই জুতাটার রেট আপনাদের জানাবো, জুতাগুলো দেখাবো। তারপরে দেখেন এই যে এখানে পূজা উপলক্ষে আমি এসে ছোট ভাইয়ের সাথে কথা বললাম, পূজা উপলক্ষে এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আসছে, আপনারা খেয়াল করবেন। পুরা দোকানের ভিউটা আমি আপনাদের দেখাই, তারপরে আমি রেট বলবো, ঠিক আছে? আপনারা ভিডিওর সাথে থাকবেন, ভিডিও কাটবেন না, তাহলে আপনাদের লাভ হবে, লস হবে না। সম্পূর্ণ জুতার আপনাদের আমি কিন্তু রেট জানাবো। দেখেন কত সুন্দর একটি মানে লেডিস কালেকশনের দোকান, এটা আপনি খেয়াল করবেন। আর এই যে এখানে জুতাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু একদমই আপডেট আসছে। তো ঠিক আছে, আমি এখন দোকানদারের সাথে কথা বলি। ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। পূজা উপলক্ষে কি কি কালেকশন আসছে আমাদের একটু দেখাইবে আমার দর্শক। তোমার দোকানে একটা ভিডিও দিয়েছিলাম, তো তখন আমাকে অনুরোধ করছে জুতা ঘরের আরো কালেকশন দেখতে চায়। হ্যাঁ, তো আমি প্রথম অবস্থাতে যদি দেখাই এই জুতাগুলা আসলে তোমাদের কি সিল? এই জুতাটা এটা কি তোমাদের গ্যারান্টি আছে?
এগুলো আমাদের ফ্যাক্টরি সিল, অবশ্যই এগুলো আমাদের ফ্যাক্টরি সিলে প্রত্যেকটা মালিক গ্যারান্টি।
দেখেন দর্শক কত ইউনিক একটি জুতা, প্রত্যেকটা মাল গ্যারান্টি এবং চায়না সোল কিন্তু আপনারা খেয়াল করবেন, একদম হাতের মুঠের ভিতরে আপনি নিতে পারবেন।
আপনি যেভাবে ইচ্ছা ব্যান করেও করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন একদম সফট, একদম সফট। এই জুতাটা আসলে কত রেট নিচ্ছ?
এটা রেট রাখা যাবে চারশো টাকা।
চারশো টাকা। তো কোনো ভাই যদি এই জুতা পছন্দ হয়ে থাকে আপনাদের, এগুলো আপনি সাতশো আটশো টাকা কাস্টমারদের নেওয়া কোনো ব্যাপার না, মানে চায় না পারে, খেয়াল করবেন আপনারা। চারশো টাকার জোড়া। তো চারশো টাকার জোড়ার এখানে কিন্তু সব নামানো সম্ভব না। এই দেখেন সবগুলোর ডিজাইন কিন্তু চারশো টাকা।
ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা, এদিকে আপনাদের শেষ করে দিলাম। এখন যদি আমি এদিকে আসি, এই জুতাটা কি নতুন আসছে?
এটা এখন আসছে মাত্র, এই যে
এই যে দেখেন এখন দিয়ে গেছে এই জুতাটা, দেখেন কত সুন্দর হিলটা লাগাইছে নতুন।
হিলটা নতুন,
এটা পূজা উপলক্ষে, কারণ জানেন আপনারা দুই আড়াই মাস পরেই পূজা। তো যেহেতু বৌদিরা এইরকম শাড়ির সাথে পাথরের জুতাগুলা তারা লাইক করে বেশি। হ্যাঁ, আচ্ছা এখানে চারটার ডিজাইন কি হিল একই না ভিন্ন আছে?
না হিল ভিন্নতা আছে।
হিল ভিন্ন আছে না? এই দেখেন হিল ভিন্ন। তো কোনটা রেট কত নিচ্ছ আসলে বলো তো? অনলাইনে তুমি কোনো ভাই ফোন দিলে মানে কত নিতে পারবা সেটা বলো।
এগুলো এক, এগুলো এক রেট, এগুলো আপনার কাস্টমারদের জন্য অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর ইউনিক একটি জুতা, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো এটা আপনারা দেখলেন। এখন আমি নিচের জুতাগুলো দেখাবো। আচ্ছা, নিচের জুতাগুলো দেখাই। একটা জুতা দেখেন কত সুন্দর। হুম, এটার হিলটা কিন্তু অনেক আধুনিক করছে। হ্যাঁ, এটা আপনারা খেয়াল করবেন। আচ্ছা ছোট ভাই, এটার ডিজাইন একটা হিলের দেখলাম, এটা কালার কয়টা?
কালার তিনটা হয়, আপাতত দুইটা আছে।
তিনটা কালার, আপাতত দুইটা আছে, এর ভিতরে আরো জুতা আসবে, আপনারা যেদিনই জুতা নেন নিতে পারেন। তো আসলে এই জুতাটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এই জুতাগুলো তিন মাস ফুল পেস্টিং গ্যারান্টি পাবো। তিন মাস, তিন মাসের ভিতর এক জোড়া ক্লেম পাইলে এক জোড়া নতুন।
তিন মাস ফুল গ্যারান্টি, তাই তো? এক জোড়াই নতুন। তো আমার এক জোড়া জুতা ক্লেম হয়েছিল, তো ছোট ভাই আমাকে বললো আপনি সাথে সাথে জুতাটার ছবি দেখায়েন, আমি জুতা চেঞ্জ করে দেবো, জুতা আনতেও হবে না। তাহলে দেখেন কতটা বিশ্বাস। হ্যাঁ, তো জুতা নিয়ে আসলে আপনাদের নতুন দিয়ে দিবে। তো ছোট ভাই, এই হিলের জুতাটা তুমি কত বিক্রি করতেছো?
এটা আপনার কাস্টমারদের জন্য চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
চারশো পঞ্চাশ। আর আরেকটা হিল যে নতুন ইউনিক আসছে, এই দেখেন এই হিলটা কিন্তু নতুন আসছে এবং উপরে কিন্তু চায়না আপার।
এই আর একটা হিল আছে, এই যে এটা,
এই জুতাটা তুমি কত নিচ্ছ?
এটা একই রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, একটু হালকা রেটে যদি নিতে চান তাহলে এই জুতাটা আপনারা নেবেন। দেখেন কত একই আপার, কিন্তু এই হিলটা চেঞ্জ, সিলের মাল, এটাও কিন্তু সিল, আপনারা খেয়াল করবেন।
এগুলো আমাদের সিলের মাল।
এই যে জুতা ঘর, হ্যাঁ, এই চারটা মাল তুমি কত নিচ্ছ?
এটা তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর। দেখেন কত সুন্দর জুতা, তিনশো পঁচাত্তর। আপনারা অনলাইনে মাল কিনতে পারেন, আশা করি ঠকবেন না, এক জোড়া জুতা থাকবেন না। এটাও তো রেট কমই নাকি না? এই যে চারশো পঞ্চাশের এটা, যেহেতু এটা চারশো, এটা হিলটা চেঞ্জ, এই জন্য চারশো পঞ্চাশ।
না, এটা চারশো পঞ্চাশের।
আচ্ছা, এদিক শেষ করে দিলাম। আর এই জুতাগুলা তুমি কি নতুন আসছে?
এগুলো সবই নতুন কালেকশন।
আচ্ছা, এখানে আমি এর আগে যেহেতু আসছি, আমি জুতা নিছি, হ্যাঁ, আমি রেটটা আসলে মোটামুটি জানি। এই হিলের যেগুলা বিক্রি করতেছে ছোট ভাই সাড়ে চারশো, তাই তো?
হ্যাঁ, সাড়ে চারশো।
এটা আপনার কিন্তু চারশো পঞ্চাশ টাকা দিতে হবে। হ্যাঁ, আর এই যে এখানে যে এই সোলটা, এটা আপনার এই এই হিলে যদি আপনারা নেন তাহলে তিনশো পঁচাত্তর, এটা আপনি খেয়াল করবেন, হিল চেঞ্জ, কিন্তু আপার এক, উপরের আপারটা এক, এটা কিন্তু খেয়াল করবেন তিনশো পঁচাত্তর।
আপার এক, আপার এক।
হ্যাঁ, এই এই জুতাগুলো আপনারা, আপনাদের অনুরোধ করতেছি, এই জুতাগুলো আপনারা কালেকশন এখনই করেন, কারণ হচ্ছে সামনে পূজা উপলক্ষে এই জুতাগুলো জোড়া পিছে কত বেড়ে যাবে ভাই?
একবারে সর্বনিম্ন আশি থেকে নব্বই টাকা বাড়বে, আশি নব্বই টাকা বাড়বে।
সর্বনিম্ন আশি নব্বই টাকা বেড়ে যাবে। কারণ কি, আমি একটা বিষয় শেয়ার করি, আমি এর আগে রোজার ভিতরে, গত রোজার ভিতরে ছোট ভাইয়ের থেকে একদিনে আমি একদিনে কত ডজন মাল নিছিলাম ভাই?
বারো ডজন নিয়েছিলেন এগুলো,
বারো ডজন জুতা নিছিলাম আমি শুধু এগুলাই। কিন্তু পরের সপ্তাহে এসে দেখি কত বেড়ে গেছে, জোড়া পিছে জোড়া প্রতি একশো টাকা বেশি।
জোড়া প্রতি একশো পার্সেন্ট হয়।
ঠিক আছে, তো আমার কিনতেই দেখেন একশো টাকা কিন্তু আমার ওখানে লাভ হয়েছে। আল্লাহ দিলে আমি রোজাতে কিন্তু ওই জুতোগুলা বিক্রি করে ভালো একটা মানে প্রফিট পাইছি। হ্যাঁ, তো আপনাদের বলতেছি এই জুতাগুলো আপনারা রাখবেন বেশি। আচ্ছা, এখানে যে হিল জুতা দেখতে পারতেছি, বেল্ট, এই জুতাগুলো আসলে রেটটা কি নিচ্ছ? এটার আমি একটা জুতা যদি দর্শকদের দেখাই, এটার আসলে রেট কি?
এটা আপনার কাস্টমারদের জন্য অনলি চারশো পঞ্চাশ টাকা রাখবো, চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ। দেখেন কত ইউনিক একটি জুতা। কিছু কিছু আধুনিক মেয়ে বেল্ট খোঁজে, তাদের কাছে আপনারা পছন্দ করাইতে পারলে এটা বারোশো টাকা এগারোশো টাকা চাইবেন, আট নশো টাকা নিতে পারবেন অনায়াসে, এটা খেয়াল করবেন।
এই যে একটা আছে,
আচ্ছা, তারপরে এইখানে আমি দেখতেছি এই জুতাগুলা, এই একটা জুতা যদি দর্শকদের দেখাও তুমি, এই জুতা দেখেন কত আধুনিক। হ্যাঁ, এই জুতার আসলে রেট কত নিচ্ছ?
এটা অনলি তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর। এটা কিন্তু অনেক পরিষ্কার একটা জুতা, আপনি খেয়াল করবেন ভাই। আমি সবসময় এসে দেখি ওনারা এই জুতাগুলো রাখে, কারণ কি চলে চলে দেখে কিন্তু রাখে, এটা আপনারা খেয়াল করবেন। হ্যাঁ, দেখেন কত ইউনিক একটি জুতা, তিনশো পঁচাত্তর। আচ্ছা ঠিক আছে, এটা রাখো। আর এই নিচের যে এই ফুতি জুতাটা কত নিচ্ছ? একটা জুতা যদি দেখাও দর্শকদের।
এটা আপনার কাস্টমারদের জন্য অনলি তিনশো টাকা।
অনলি তিনশো। এত কম এটা কিভাবে?
হ্যাঁ, অনলি তিনশো টাকা।
এটা কিন্তু সাড়ে তিনশো ছিল, এখন রেট একটু কমে গেছে নাকি?
একটু কমছে। এগুলো আবার পূজার আগে পরে আবার বাড়বে।
দেখেন অনলি, পূজার আগে বেড়ে যাবে। তো আপনারা জুতা কালেকশন করবেন, এটা তিনশো। আচ্ছা, এটা আপনারা জানলেন, এটা রেট। তারপরে আপনার ভিডিও কলে দেখে জুতা কিনবেন। আচ্ছা ছোট ভাই, এখানে এই জুতাগুলোতে আমি নতুন কালেকশন দেখতেছি, এই জুতাগুলো আসলে ইউনিক আসছে কি?
এগুলো একবার নতুন, হিলটা সহ নতুন।
একদম দেখেন হিলটা কিন্তু অনেক আধুনিক, এগুলো কিন্তু আপনারা কাস্টমার কাছে আট নয়শো টাকা রেট নিতে পারবেন, এটা খেয়াল করবেন। এই যে আরো ডিজাইন আছে, হ্যাঁ, শুধু ভিডিও দেখলে হবে না, আপনার প্রত্যেকটা জুতা খেয়াল করবেন। এটার আসলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা তিন মাস ফুল টেস্টিং গ্যারান্টি, তিন মাস,
আচ্ছা, এটা তুমি কত রেট নিচ্ছ?
অনলি তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর। দেখেন কত সুন্দর একটি জুতা, মাত্র তিন। এই হিলের দাম তো অনেক, তো এত কমে কিভাবে বিক্রি করবো আমি কিছু বুঝতেছি।
ভাই এগুলো আমরা ক্যাশ টাকায় কিনি, ক্যাশ টাকায় বিক্রি করি, হিসাব হলো এটা।
ও, তো দর্শক যেটা বলতেছে ছোট ভাই, মানে ওনারা পঞ্চাশ টাকা একশো টাকা ডজনে লাভ করে ক্যাশ টাকায় কিনে, আবার ক্যাশ টাকা বিক্রি করে দেয়, এই জন্য মানে রেটটা সাশ্রয়, খেয়াল করবেন।
মার্কেটে এগুলো চারশো পঞ্চাশ টাকা রেট আছে,
আর এখানে উপরে বেল্ট দেখতেছেন, এগুলা কিন্তু আপনি কত রেট নিচ্ছ বেল্টের গুলা?
এগুলো অনলি তিনশো ষাট টাকা,
তিনশো ষাট টাকা। আচ্ছা, সব জুতাই আপনি এখানে সেভ পাবেন। আর এই যে ডক্টর জুতাটা কত নিচ্ছ?
তিনশো পঁচিশ টাকা মাত্র।
তিনশো পঁচিশ টাকা মাত্র। ওকে, তাহলে এই সাইড কিন্তু আপনারা দেখলেন। হ্যাঁ, এখন আমি যদি চটির সাইডটা দেখাই, দেখেন আমি কিন্তু বরাবরই ছোট ভাই চটি আমি এর আগে কয় ডজন নিয়ে গেছি তোমাদের দোকান থেকে?
আপনি তো আমার শত শত জন চটি পাচ্ছেন, হিসাবের বাইরে।
চটি কিন্তু আমি এখানে ডজন ডজন বিক্রি করি, ডজন ডজন। এই চটিগুলো কেন বিক্রি করি জানেন? পরিষ্কার। একটা জুতা যদি আপনাদের দেখাই, দেখেন কত সুন্দর পরিষ্কার। মানে এই জুতোগুলা প্রথমে পেন্সিলে ছিল, এখন এগুলা মানে চটিতে নিয়ে আসছে। আর পরিষ্কার জুতা, জুতা ঘর, এই যে জুতা ঘর সিল আছে, ওনাদের সিল। তো সিল মানে বোঝেন, মানে জুতাটা যেখানে অর্ডার দিয়ে তৈরি করা হয় ওইটাই সিল বলে। তো ছোট ভাই, এই চটিগুলা যদি কোনো ভাই অনলাইনে নিতে চায় কত করে ডজন নিবা?
এই চটিগুলো আপনার কাস্টমারদের জন্য একশো পঁচাত্তর টাকা।
আর জোড়াই বলো কত টাকা জোড়া? একশো পঁচাত্তর। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপনারা খেয়াল করবেন অনেক কিন্তু ইউনিক। হ্যাঁ, মাত্র একশো পঁচাত্তর টাকা। দেখেন খেয়াল করবেন একশো পঁচাত্তর।
নিচে আছে
আচ্ছা, নিচেও আছে, আমি দেখাই নিচে। তো ছোট ভাই আমাকে বলল, সুজন ভাই এই ডিজাইনটা একদম নতুন আসছে, দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন নতুন আসছে, এইটা নতুন আসছে। হুম, এটা কিন্তু চারটা পাঁচ পাঁচটা কালার, দেখেন কালার কতগুলা, কালারের অভাব নাই, পাঁচটা।
নতুন কাপড়ের গুলো আসছে,
তারপরে দেখেন এই যে এখানে এই ডিজাইনটা কিন্তু অনেক আধুনিক। এই চটিগুলা কিন্তু আসলে রেট একই, আপনার একশো পঁচাত্তর টাকা। তারপরে এই দেখেন এইটা, এই ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আমি ডজন ডজন বিক্রি করি, চলে ভাই, আপনারা রাখতে পারেন।
এটা কালার আছে সাতটা,
এই জুতার সাতটা কালার। আর এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটাও আপনারা রাখতে পারেন, এই জুতাটাও আপনারা রাখতে পারেন। এগুলা জুতা আশা করি মনে করেন দোকানে থাকবে না, শেষ হয়ে যাবে।
বেল্টের গুলো আছে।
তারপরে এই দেখেন এখানে বেল্ট আছে, আপনারা যারা বিক্রি করেন চটি হিল সবই মিলে ঝিলে রাখতে হবে, তাইলে আপনার দোকানের কাস্টমার একটা ফেরত যাবে না। তো পুরা দোকানের ভিডিও তো আপনারা দেখলেন, তারপরে আপনারা ভিডিও কল দিয়ে জুতা কিনতে পারবেন, ঠিক আছে? আচ্ছা ছোট ভাই, তো তোমার দোকানের ঠিকানাটা আসলে বলে দাও তো, কোনো ভাই হয়তো নতুন দোকান দিছে চেনে না, সেই ক্ষেত্রে তোমাদের দোকানের ঠিকানাটা?
আমাদের দোকানটা হলো ঢাকা ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায়, হ্যাঁ একশো একুশ নং দোকান, জুতাঘর।
ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, একশো একুশ নং দোকান, জুতা ঘর। আর ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দাও।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, দেখেন zero one eight five zero double eight five three four seven.
Zero one eight five zero double eight five three four seven. তো এই নাম্বারে আপনারা কল দিলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা মাল কিনতে পারবেন, ওনারা কিন্তু অনলাইনে মাল ডেলিভারি করে থাকে। হ্যাঁ, তো ছোটো ভাই আরও তো কালেকশন আসবে, তাই তো?
ইনশাল্লাহ পূজার আগে আরো অনেক নিত্য নতুন কালেকশন আসবে।
আরও কালেকশন আসবে। তো আপনারা এই দোকানে আমি পনেরো দিন পরে আবার এসে আপনাদের এই দোকানের আপডেট দিব। ঠিক আছে ছোটো ভাই, ভালো থেকো, সুস্থ থেকো।